নমস্কার বন্ধুরা, Krishna sader Rannaghor সবাইকে স্বাগত জানিয়ে আজকে আমি রেসিপিটা শুরু করছি। আজকে আমি করব সয়াবিন কষা। দেখো আমি একটু অন্যরকম করে এই সয়াবিন কষাটা করব, তোমরা পুরো ভিডিওটা দেখো। এই সয়াবিনগুলো আমি নিয়ে নিয়েছি আর আমি এই যে গরম জল বসিয়ে দিয়েছি। এবার এই সয়াবিনগুলোকে আমি একটু সেদ্ধ করে নেব। জলের মধ্যে আমি একটু নুন দিয়ে দিচ্ছি, দিয়ে তারপরে আমি এই সয়াবিনগুলোকে একটু সেদ্ধ করে নেব 5 মিনিটের জন্য। দেখো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো আমি কিভাবে এই সয়াবিনটা করি। এটা একটু সেদ্ধ হোক 5 মিনিট, তারপর তোমাদের কাছে আবার আমি ফিরে আসব। দেখো আমার সয়াবিনটা খুব ভালো করে সেদ্ধ হয়ে গেছে। এবার এটাকে আমি নামিয়ে নিচ্ছি। এবার কড়াই আমি ওভেনে কড়াই বসিয়ে দিলাম এই মশলাটা করার জন্য। দেখো আমি কিভাবে মশলাটা করি। কড়াইতে আমি সামান্য একটু সাদা তেল দিয়ে দিলাম। তেলটা আমার গরম হয়ে এলে তারপর আমি একটু পেঁয়াজ কুচি দিয়ে দেবো। আমার তেলটা গরম হয়ে গেছে ভালো করে। এবার আমি এই পেঁয়াজ কুচিটা দিয়ে দিচ্ছি। পেঁয়াজটাকে একটু ভেজে নিয়ে তারপর আমি আদা রসুন, আদা কুচি, কয়েকটা রসুন আর কাঁচা লঙ্কা আর দুটো শুকনো লঙ্কা দিয়ে এটাকে একটু ভেজে নেব। দেখো আমার এই পেঁয়াজ রসুনটা একটু ভাজা হয়ে গেলে আমি এই টমেটো কুচিটা দিয়ে দিচ্ছি আর স্বাদ মতো একটু নুন দিয়ে দিলাম। দিয়ে আবার এটাকে ভালো করে একটু ভেজে নেব। দেখো আমার এই পেঁয়াজ, আদা, রসুন আর কাঁচা লঙ্কা, টমেটো একটু তেলের মধ্যে দিয়ে এই যে ভালো করে ভাজা হয়ে গেছে। এটাকে আমি এবার ঠান্ডা করতে দেবো। তারপরে আমি এটা মিক্সিতে বেটে নেব। আমি এই মশলাটা ঠান্ডা হতে হতে এই আলুগুলোকে আমি ভেজে নিচ্ছি। কড়াইতে আমি সর্ষের তেল দিয়ে দিয়েছি। এবার আলুগুলোকে আমি ভেজে নেব। সামান্য একটু নুন দিয়ে দিলাম।
আর একটু হলুদের গুঁড়ো দিয়ে আলুটাকে আমি ভেজে নিচ্ছি। আলুগুলো আমার ভালো করে ভাজা হয়ে গেছে। দেখো, সয়াবিনগুলো আমার ঠান্ডা হয়ে গেছে। এবার এগুলোকে আমি আস্তে আস্তে জল চিপে চিপে নেব। এইভাবে আমি জল চিপে চিপে নেব আস্তে আস্তে করে। এই যে আমি সয়াবিনগুলো ভালো করে জল ঝরে নিয়েছি। এবার এটাকে আমি ম্যারিনেট করে নেব। তার জন্য আমি যে মশলাটা করেছিলাম, পেঁয়াজ, আদা, রসুন, টমেটো আর লঙ্কা, এটাকে দিয়ে দিলাম কিছুটা, সাথে নুন দিয়ে দিচ্ছি অল্প করে, একটু হলুদের গুঁড়ো দিয়ে দিচ্ছি, জিরের গুঁড়ো এক চামচ, এক চামচ ধনের গুঁড়ো, আর এই টক দই ফেটিয়ে রেখেছি, টক দইটা দিয়ে দিলাম, আর একটু কাঁচা তেল দিয়ে আমি এই সয়াবিনটা ভালো করে মেখে রাখবো। 5 মিনিটের জন্য আমি এটা ম্যারিনেট করে রেখে দেব। 5 মিনিটের জন্য আমি এটা ঢাকা দিয়ে রেখে দেব। আমার 5 মিনিট হয়ে গেছে, ম্যারিনেট করে রেখেছিলাম সয়াবিনটা। এবার কড়াইতে আমি আরেকটু তেল দিয়ে দিয়েছি। তেল আমার গরম হয়ে গেছে। এবার আমি দুটো তেজপাতা, গোটা গরম মশলা আর একটু জিরে ফোড়ন দিয়ে দিলাম। ফোড়নটা একটু ভেজে নিয়ে তারপর আমি আস্তে আস্তে এই যে মশলাটা করে রেখেছিলাম পেঁয়াজ বাটাটা, এটাকে দিয়ে দিচ্ছি। এটা একটু ভেজে নেব, বেশি ভাজবো না, আগে থেকে ভাজা আছে দেখে বেশি ভাজবো না আমি এটাকে। দেখো এটাকে আমি ভেজে নিয়েছি। এবার এর মধ্যে আমি একটু ধনের গুঁড়ো, একটু জিরের গুঁড়ো আর স্বাদ মতো নুন। আমি তো এর আগে নুন দিয়েছি, তার অল্প করে নুন দেব। আর হলুদের গুঁড়ো দিয়ে মশলাটাকে আমি একটু ভালো করে কষিয়ে নেব। মশলাটা আমার ভালো করে কষানো হয়ে গেছে। এবার আমি এক চামচ চিনি দিয়ে দিলাম। এবার আবার একটু ভালো করে কষিয়ে নেব। আমার মশলাটা কষানো হয়ে গেছে। এবার ম্যারিনেট করা এই সয়াবিনগুলো আমি দিয়ে আবার কষিয়ে নেব ভালো করে।
একটু ভালো করে কষিয়ে নেব। সাথে আমি ভেজে রাখা আলুটাও দিয়ে দিলাম। দিয়ে ভালো করে এবার এটাকে কষিয়ে নেব। আমার সয়াবিনটা খুব ভালো করে কষানো হয়ে গেছে। এবার আমি পরিমাণ মতন জল দিয়ে দিচ্ছি। এবার আমি 5 মিনিটের জন্য এটাকে ঢাকা দিয়ে রেখে দেবো। দেখো আমার এই সয়াবিনটা খুব ভালো করে হয়ে গেছে, রেডি হয়ে গেছে। এবার ওপর থেকে আমি 1 চামচ গরম মশলার গুঁড়ো দিয়ে দিচ্ছি আর 1 চামচ ঘি দিয়ে দিচ্ছি। রেসিপিটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট ও শেয়ার করে দিও। আর ইউটিউব থেকে দেখলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। এইভাবে তোমরা একবার করে দেখবে এই সয়াবিন কষাটা মাংসকে হার মানাবে। তোমরা একবার করে দেখবে এইভাবে, আশা করি তোমাদের খুবই ভালো লাগবে। আমার একদম পুরো রেডি হয়ে গেছে সয়াবিন কষা।